আমরা হচ্ছে ভিডিওতে পাঁচজনকে পেয়েছিলাম আমরা তাদেরকে গ্রেফতার করেছি মামলা হয়েছে এখন তদন্তকালে জানা যাবে আপনারা সবাই জানেন গত সতেরোই ফেব্রুয়ারি ফেসবুক এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে যে পাঁচজন উঠতি বয়সী যুবককে এর মধ্যে দুজনের হাতে আন্দা ছিল তাদেরকে এক দম্পতিকে আঘাত করতে অবস্থায় দেখা যায় তো সেই ঘটনার ঘটনার সঙ্গে সঙ্গে হচ্ছে আমাদের পুলিশের একটি টিম ঘটনাস্থলে উপস্থিত হয় এবং রেসপন্স করে সেখানে অফিসার ইনচার্জ নিজেও কিছুক্ষণ পরে উপস্থিত হন সেখানে আমরা ঘটনার যে বিবরণটা সেটা হচ্ছে মেহেবুল হাসান এবং পরবর্তীকালে যে মামলাটা হয় সেই মামলার বাদী নাসরিন আক্তার ইফতি ওনারা বাড়ি ফিরছিলেন একটি যোগে ওনাদের সামনে থাকা একটা রিক্সায় ইতিপূর্ব একটা ঘটনা ঘটে এই যে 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 আমরা গ্রেফতার করেছি তাদের মধ্যে তিনজন তারা দুটি মোটরসাইকেল যুগে যাচ্ছিল তারা প্রচণ্ড শব্দ করছিল সেই শব্দ করে যখন তারা যাচ্ছিলো এর ঘটনার প্রতিবাদ করেন আরেকজন রিক্সা আরোহী এবং তিনি তাকে রিক্সা থেকে নামিয়ে তাদের সঙ্গে যখন তর্কাতর্কি হচ্ছিল তখন হচ্ছে এই দম্পতি সেই রিক্সা যাত্রীকে সাহায্য করার জন্য তারা এসে দাঁড়ান এবং বলেন যে কেন তারা রাস্তায় এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এটা প্রতিবাদ করলে সেই যে উঠতি বয়সী যুবক তিনজন তারা হচ্ছে তাদের হাতে থাকা যে রান্দা সেগুলো দিয়ে হচ্ছে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে এবং তারা যখন এই ধরনের ঘটনা ঘটে তখন অত্যন্ত সাহসিকতার সঙ্গে মেহিবুল হাসান তিনি একজনকে ধরে ফেলেন তাদের মধ্যে থাকা তখন জনগণ এগিয়ে আসে তাদের চারপাশে যে লোকের থাকা তারাও হচ্ছে আরেকজনকে হাতে হাতে তখন গ্রেফতার করতে সম্ভব হয় মোবারক হোসেন এবং হচ্ছে রবি রায়কে এবং তাদের সঙ্গে থাকা একটা মোটরসাইকেলও হচ্ছে আটক করা হয় সেই যখন তাদেরকে আটক করা হয় এই অবস্থায় তারা হচ্ছে তাদের একজন হচ্ছে ফোন করে আরও তাদের দুই সহযোগীকে ঘটনাস্থলে ডেকে নিয়ে আসে এবং হচ্ছে ঘটনাটা যখন ভিন্ন খাতে মোড় নেয় তখন হচ্ছে তাদের আটকের ফলে এই বাকিরা হচ্ছে পালিয়ে যায় তো তাদের যে আটকৃত আসামিদের তথ্যমতেই আমরা হচ্ছে পরের দিন হচ্ছে আলফাজ ওরফে শিশির নামে একজনকে হচ্ছে আবদুল্লাপুর থেকে গ্রেপ্তার করি এবং পরবর্তীতে তার দেওয়া তথ্য মতে আমরা হচ্ছে সজীব এবং সাইফ এই দুজনকে আমরা পরবর্তীতে টঙ্গি এবং টঙ্গির মাজার বস্তি এলাকা থেকে হচ্ছে তাদেরকে আমরা গ্রেফতার করি এবং আসামিদের সঙ্গে থাকা যে দুটো রামদা আমরা দেখতে পাই সেগুলো হচ্ছে উদ্ধার করা হয় এবং তাদের ব্যবহৃত তিনটা মোটর সাইকেলের মধ্যে দুটি মোটরসাইকেল আমরা উদ্ধার করতে সক্ষম হই কিশোর অপরাধ চক্র আমাদের বুঝতে পেরেছেন তাদের চরিত্রটা দেখেই বোঝার কথা তারা প্রচণ্ড শব্দ করে আপনারা জানেন যে ধরনের নয়েজ তৈরি করে তারা হচ্ছে যাচ্ছিলো এবং তারা পরবর্তীকালে তাদের যে অন্য গ্যাং মেম্বার কেউ ডেকে নিয়ে আসে তো সেক্ষেত্রেই আমরা তাদেরকে গ্যাং বলছি এবং তাদের যে যেসব এলাকা থেকে তারা বসবাস করে সেখান থেকে বোঝা যাচ্ছে যে তারা কীভাবে গ্যাং মেনটেন করে তারা চিন্তায় বা এই ধরনের অপরাধের সাথে জড়িত তাদের আচার আচরণ সব কিছু দেখেই তো সেটা বোঝা যাচ্ছে যে তারা সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে যদি তারা চাপাতি নিয়ে আঘাত করে তাহলে এটা অবশ্যই তারা একটা গ্যাং মেম্বার খবরের কাগজ নিখাত নির্বিক নিরপেক্ষ